কিন্তু তারা খেলার ভয়ে তারা খেলে না, সেই কথাটা বলে না। যাদের হাতে তাদের নিজেদের নেতাকর্মীরাই নিরাপদ না, তাদের হাতে কিভাবে একটা দেশ নিরাপদ হতে পারে? আমরা দেখতে পাই একটা দল, তারা সব সময় এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাহাজানির মাধ্যমে আমাদের জীবনকে দুর্বিষহ করেছে। জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে দেড় বছর জুড়ে যদি তাদের অর্জন দেখি, সারা দেশে চাঁদাবাজি, সারা দেশে মানুষের উপর জুলুম করা, মানুষের জায়গা জমি দখল করা, ত্রাণের টাকা আত্মসাৎ করা, কৃষকের উপর জুলুম করা, এই ধরনের তাদের আত্মসাৎ আমরা দেখতে পেয়েছি। সুতরাং যাদের হাতে আমাদের সম্পদ নিরাপদ না, তাদেরকে কি আমরা আমাদের নেতা বানাবো? আমরা বানাবো না। আমরা এমন লোককে নেতা বানাবো যাদের হাতে আমাদের সম্পদ নিরাপদ, যাদের হাতে আপনাদের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে যেই অর্থ আসবে তার একটা পয়সাও মেরে খাবে না। ইতিমধ্যে আমরা প্রমাণ করেছি আপনাদের নেতা শ্যামনগরের মাটি ও মানুষের নেতা গাজী নজরুল ইসলাম ভাই দুইবার এমপি ছিল, আপনাদেরকে একটা পয়সাও মেরে খেয়েছে? একটা পয়সাও মেরে খায় নাই। আমাদের দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয়ে তাদের দায়িত্ব ছিল, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। যেই সময়ে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সেই সময়ে এই দুইজন মন্ত্রীর বিরুদ্ধে একটা পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারেনি। সুতরাং আমরা প্রমাণ করেছি, আমরা কথা রেখেছি। সুতরাং আমরা এমন কাউকে আমাদের প্রতিনিধি বানাবো, নেতা বানাবো, যাদের হাতে আমাদের সম্পদ নিরাপদ, যারা সবসময় আপনার নিরাপত্তার জন্য আবু সাঈদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে দাঁড়িয়ে যাবে। সুতরাং আমরা আমাদের গাজী নজরুল ইসলাম ভাইকে কি পারবো ইনশাআল্লাহ ব্যাপক ব্যবধানে বিজয় করতে? ইনশাআল্লাহ। তৃতীয়ত আমরা আমাদের তাদেরকেই আমাদের নেতা বানাবো, আমাদের এমপি বানাবো, যাদের হাতে আমাদের ইজ্জত, যাদের হাতে আমাদের সম্মান সেটা বাঁচবে। আমরা দেখতে পাই এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ জুড়ে একটা দল সারা দেশ ব্যাপী দর্শন, সারা দেশব্যাপী আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দিচ্ছে। যাদের হাতে আমার মা বোনরা নিরাপদ না, যাদের হাতে নারীরা নিরাপদ না, তাদেরকে কি আমরা আমাদের নেতা বানাবো? আমরা এই ভুল করব না। বরং যাদের হাতে আমার মা বোনরা নিরাপদ, আমার মা বোনরা দেশের যে কোনো প্রান্তে যেতে পারবে, কিন্তু কেউ তাদের উপর হাত তোলার কেউ সাহস করবে না করবে না তাদেরকে কেউ টিজিং করার সাহস করবে না। এমন শাসককে আমাদের নেতা বানাবো ইনশাআল্লাহ। সুতরাং এই তিনটা কাজ যদি দেখি, এই তিনটা কাজ আমাদের নেতারা ইতিমধ্যে তারা প্রমাণ করেছে, তাদের কথা এবং কাজের মধ্যে তারা প্রমাণ করেছে আমাদের নেতাদের হাতে আমাদের জীবন নিরাপদ, আমাদের সম্পদ নিরাপদ এবং আমাদের ইজ্জত সেটা নিরাপদ ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি আগামীতে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই বাংলাদেশ আমরা এক বছরের মধ্যে বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। গত ষোলো বছরে বাংলাদেশে যতগুলো অঞ্চল ছিল, সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে এই satkhira অঞ্চল, এই শ্যামনগর অঞ্চল। শ্যামনগরের আমার মা বোনরা, আমার ভাইয়েরা, আমার চাচারা, তারা আপোষ কখনো করেনি। বুলডোজার দিয়ে আমার মা বোনদের, আমার ভাইদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। হাজার হাজার আমার ভাই বোনদেরকে আটক করা হয়েছে। আমার এখানে প্রায় আটচল্লিশ জন ভাই শহীদ হয়েছে, কিন্তু কখনো বাতিলের সাথে আপোষ করেনি। সে কারণে আজকে আমরা নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে আমরা স্যালুট জানাচ্ছি। আমার মা বোনদেরকে আমি সালাম জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি। সারা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা, যুবকরা আজীবন শ্রদ্ধার সাথে আপনাদের কুরবানির কথা, আপনাদের আত্মত্যাগের কথা, আপনাদের শাহাদাতের কথা শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে ইনশাআল্লাহ। আজকের যে নতুন বাংলাদেশ, আজকের যে আজাদি, সে আজাদির পেছনে আপনাদের অনেক অবদান আছে। আপনারা যে আমাদেরকে প্রতিবাদের রাস্তা দেখিয়েছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী satkhira এবং শ্যামনগরের বাসী যেভাবে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, সেটা ছিল সারা বাংলাদেশের একটি অনুপ্রেরণার উৎস। সে কারণে আমরা সবসময় শ্রদ্ধার সাথে আপনাদের কথাগুলো স্মরণ রাখব। গত ষোলো বছরে এই satkhira র সর্বস্তরের মানুষদেরকে জুলুম করা হয়েছে, এই satkhira কে সবসময় পর করে দেখা হয়েছে। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, ইনসাফের পক্ষের প্রতিনিধি দাঁড়িপাল্লার কান্ডারি গাজী নজরুল ইসলাম ভাই আপনাদের সমর্থন পেয়ে বিজয়ী হয়ে এসে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে satkhira হবে একটা রোল মডেল ইনশাআল্লাহ। আপনারা কি পারবেন আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানকে এই satkhira র চারটা আসন উপহার দিতে ইনশাআল্লাহ? সাতক্ষীরাবাসী ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, satkhira র চারটা আসনে ইনশাআল্লাহ ইনসাফের পক্ষের প্রতিনিধিরা বিজয়ী হবে। শুধু বিজয়ী হলে হবে? আমার মা বোনদের কাছে আমি জানতে চাই, শুধু বিজয়ী হলে হবে? হবে না, ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে যতগুলো আসন আছে সব আসনের মধ্যে সবচেয়ে বড় ব্যবধানে এই satkhira র শ্যামনগর এবং satkhira র চারটা আসনকে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে আমরা কি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ? একটু আমি দুই হাত দেখতে চাই যারা পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইতিমধ্যে আমার মা বোনরা হাত তুলেছে, আমার চাচিরা হাত তুলেছে, চাচারা হাত তুলেছে, তরুণরা হাত তুলেছে। ইনশাআল্লাহ তারুণ্যই বিজয় হবে, দাঁড়িপাল্লায় বিজয় হবে, ইনসাফে বিজয় হবে ইনশাআল্লাহ। যে জমিনে শহীদদের রক্ত পড়েছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদের এই সমাজে আমরা এই নির্বাচনের আগে অনেক ধরনের নেতা দেখতে পাই, তারা বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু বিগত সময়ে যদি তাদের আমলনামা দেখি, তাদের কথা এবং কাজের মধ্যে কোনো মিল পাই না। আপনারা কাকে ভোট দিবেন? আমি তিনটা জিনিস বলবো, তাদেরকে আপনারা ভোট দিবেন যাদের হাতে আপনাদের জীবন নিরাপদ। যাদের হাতে আপনাদের কি নিরাপদ? জীবন নিরাপদ। আমরা দেখতে পাই গত পঞ্চান্ন বছরে বাংলাদেশে আমরা অসংখ্য এমপি বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি, প্রধানমন্ত্রী বানিয়েছি। তারা সবসময় আমাদের সাথে প্রতারিত করেছে, তারা নেতা হয়ে আমাদেরকে জুলুম করেছে, আমাদের সাথে প্রতারণা করেছে, আমাদের মা বোনদেরকে হত্যা করেছে। সুতরাং এই ধরনের জুলুম যারা করেছে তাদেরকে কি আপনারা এবার সুযোগ দিবেন? আমরা আর সুযোগ দেব না। যাদের হাতে আমাদের দেশ নিরাপদ, আমার মা বোনরা নিরাপদ, আমাদের জীবন নিরাপদ, তাদেরকে আমরা এবার বেছে নিব ইনশাআল্লাহ। আমরা একটা দলের দেখতে পাই জুলাই বিপ্লব পরবর্তী দেড় বছর জুড়ে নিজেদের অন্তর্কুন্দলে নিজেদের নেতাকর্মীদেরকে তারা দুইশোর অধিক মানুষকে তারা মেরে ফেলছে। যাদের হাতে তাদের নিজেদের নেতাকর্মীরাই নিরাপদ না, তাদের হাতে কিভাবে একটা দেশ নিরাপদ হতে পারে? সুতরাং আমরা আর ভুল করব না ইনশাআল্লাহ। আমাদের ইনসাফের প্রতিনিধি, দাঁড়িপাল্লার কান্ডারি, যারা সবসময় জনতার কাতারে ছিল, গাজী নজরুল ইসলাম সবসময় জনতার কাতারে ছিল, ডাক্তার শফিকুর রহমান সবসময় জনতার কাতারে ছিল, এরকম যারা জনতার কাতারে ছিল, ইনসাফের কান্ডারি, দাঁড়িপাল্লার কান্ডারি, ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিনিধিদেরকে আমরা ব্যাপক ব্যবধানে বিজয় করবো ইনশাআল্লাহ। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একই সাথে আমরা তাদেরকে নেতা বানাবো যাদের হাতে আমাদের সম্পদ নিরাপদ। আমাদের কি নিরাপদ? সম্পদ নিরাপদ। আমরা দেখতে পাই একটা দল, তারা সব সময় এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, রাহাজানির মাধ্যমে আমাদের জীবনকে দুর্বিষহ করেছে। জুলাই বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে দেড় বছর জুড়ে যদি তাদের অর্জন দেখি, সারা দেশে চাঁদাবাজি, সারা দেশে মানুষের উপর জুলুম করা, মানুষের জায়গা জমি দখল করা, ত্রাণের টাকা আত্মসাৎ করা, কৃষকের উপর জুলুম করা, এই ধরনের তাদের আত্মসাৎ আমরা দেখতে পেয়েছি। সুতরাং যাদের হাতে আমাদের সম্পদ নিরাপদ না, তাদেরকে কি আমরা আমাদের নেতা বানাবো? আমরা বানাবো না। আমরা এমন লোককে নেতা বানাবো যাদের হাতে আমাদের সম্পদ নিরাপদ, যাদের হাতে আপনাদের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে যেই অর্থ আসবে তার একটা পয়সাও মেরে খাবে না। ইতিমধ্যে আমরা প্রমাণ করেছি আপনাদের নেতা শ্যামনগরের মাটি ও মানুষের নেতা গাজী নজরুল ইসলাম ভাই দুইবার এমপি ছিল, আপনাদেরকে একটা পয়সাও মেরে খেয়েছে? একটা পয়সাও মেরে খায় নাই। আমাদের দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয়ে তাদের দায়িত্ব ছিল, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যেই সময়ে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সেই সময়ে এই দুইজন মন্ত্রীর বিরুদ্ধে একটা পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারেনি। সুতরাং আমরা প্রমাণ করেছি, আমরা কথা রেখেছি। সুতরাং আমরা এমন কাউকে আমাদের প্রতিনিধি বানাবো, নেতা বানাবো, যাদের হাতে আমাদের সম্পদ নিরাপদ, যারা সবসময় আপনার নিরাপত্তার জন্য আবু সাঈদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে দাঁড়িয়ে যাবে। সুতরাং আমরা আমাদের গাজী নজরুল ইসলাম ভাইকে কি পারবো ইনশাআল্লাহ ব্যাপক ব্যবধানে বিজয় করতে? ইনশাআল্লাহ। তৃতীয়ত আমরা আমাদের তাদেরকেই আমাদের নেতা বানাবো, আমাদের এমপি বানাবো, যাদের হাতে আমাদের ইজ্জত, যাদের হাতে আমাদের সম্মান সেটা বাঁচবে। আমরা দেখতে পাই এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ জুড়ে একটা দল সারা দেশ ব্যাপী দর্শন, সারা দেশব্যাপী আমার মা বোনদেরকে বিবস্ত্র করার হুমকি দিচ্ছে। যাদের হাতে আমার মা বোনরা নিরাপদ না, যাদের হাতে নারীরা নিরাপদ না, তাদেরকে কি আমরা আমাদের নেতা বানাবো? আমরা এই ভুল করব না। বরং যাদের হাতে আমার মা বোনরা নিরাপদ, আমার মা বোনরা দেশের যে কোনো প্রান্তে যেতে পারবে, কিন্তু কেউ তাদের উপর হাত তোলার কেউ সাহস করবে না করবে না তাদেরকে কেউ টিজিং করার সাহস করবে না। এমন শাসককে আমাদের নেতা বানাবো ইনশাআল্লাহ। সুতরাং এই তিনটা কাজ যদি দেখি, এই তিনটা কাজ আমাদের নেতারা ইতিমধ্যে তারা প্রমাণ করেছে, তাদের কথা এবং কাজের মধ্যে তারা প্রমাণ করেছে আমাদের নেতাদের হাতে আমাদের জীবন নিরাপদ, আমাদের সম্পদ নিরাপদ এবং আমাদের ইজ্জত সেটা নিরাপদ ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আগামীতে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ বিনির্মাণ হবে, সেই বাংলাদেশ আমরা এক বছরের মধ্যে বাংলাদেশের চেহারা পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে কথা রেখেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশে পাঁচটি ছাত্র সংসদ nirbachon হয়েছে। কয়টি ছাত্র সংসদ nirbachon? ডাকসু দিয়ে শুরু হয়েছে, সর্বশেষ জকসু দিয়ে শেষ হয়েছে। আরেকটি nirbachon হওয়ার কথা ছিল, কিন্তু তারা খেলার বয়ে তারা খেলে না, সেই কথাটা বলে না। এই পাঁচটা ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে তারা অবস্থান নিয়েছে। বাংলাদেশের তরুণরা যে পক্ষে অবস্থান নেয়, বাংলাদেশ সেদিকেই যায়। এই জুলাই বিপ্লব তরুণদের হাত ধরেই শুরু হয়েছে এবং সফলতার সাথে শেষ হয়েছে, আজকে আমাদেরকে আজাদি এনে দিয়েছে। সুতরাং তরুণরা যেহেতু ইনসাফের পক্ষে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে অবস্থান নিয়েছে, সুতরাং আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে ইনসাফের পক্ষের প্রতিনিধিরা বিজয়ী হয়ে এসে আগামীর বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। আমরা যে কথা বলতে চাই, আমরা যখন nirbachon করছিলাম আমরা শিক্ষার্থীদেরকে বলেছিলাম আমরা বিশ্ববিদ্যালয়ের যতগুলো সংকট আছে সকল সংকটগুলো আমরা দূর করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো পাঁচ বছরে যতগুলো সমস্যা তৈরি হয়েছে প্রত্যেকটা সমস্যা আমরা অ্যাড্রেস করব। আমরা ইশতেহার দিয়েছিলাম। এখন যেমন আপনাদের প্রার্থীরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ইশতেহার দেয়, আমরাও ইশতেহার দিয়েছিলাম। ইশতেহার দেওয়ার পরে আমরা কি শিক্ষার্থীদেরকে রেখে ভুলে গেছি?
ছোট ভাই নামাজের আগে শেষ করবো সংক্ষেপ।
আমরা ভুলে যাইনি। আমরা যে ইশতেহার দিয়েছিলাম প্রত্যেকটা ইশতেহার, প্রত্যেকটা কথা আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। আমরা আপনারা দেখতে পেয়েছেন আমরা চার মাসের একটা স্মারক বের করেছি, সেটাকে আপনারা দেখেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত একশো পাঁচ বছরে যতগুলো সংকট তৈরি হয়েছে প্রত্যেকটা সংকট আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ, ইনসাফের পক্ষের প্রতিনিধিরা বিজয় হয়ে আসার পরে এই শ্যামনগরে, এই Satkhira তে গত পঞ্চান্ন বছরে যেই জুলুমতন্ত্র তৈরি হয়েছে, যেই মাফিয়াতন্ত্র তৈরি হয়েছে, যেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসের রাজত্ব তৈরি হয়েছিল, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশে এই জুলুমতন্ত্রকে ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। সকল মানুষের অধিকার নিশ্চিত করা হবে। ইতিমধ্যে ডাক্তার শফিকুর রহমান বলেছেন এই নির্বাচনে বিজয়ের মাধ্যমে তিনি জামাত ইসলামের বিজয় চান না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় চান। এবং ডাক্তার শফিকুর রহমান বলেছেন জামাত ইসলামী এবং ঐক্যবদ্ধ বাংলাদেশের যারা প্রার্থীরা আছে তারা বিজয়ী হয়ে আসার পরে আপনাদের তারা শাসক হবেন না, তারা আপনাদের সেবক হবেন। আপনাদের যে ন্যায্য অধিকার সে অধিকার আপনাদের হাতে তুলে দেওয়া হবে তাদের দায়িত্ব ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ বাংলাদেশের গত পঞ্চান্ন বছরের সকল সমস্যাকে আমরা দূর করে ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ। এই নির্বাচনে আমরা একই সাথে আর একটা ভোট দিব, সে ভোট হচ্ছে গণভোট। কি ভোট? গণভোট। সে গণভোটে আমরা কি দিব? হা দিব। গণভোটে হা মানে হলো আজাদি, গণভোটে হা মানে হলো শহীদ উসমান হাদি হত্যার বিচার। ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশে প্রথম বিচার হবে শহীদ উসমান হাদি হত্যার বিচার ইনশাআল্লাহ। একই সাথে শহীদ উসমান হাদি আমাদেরকে যে লড়াই শিখে গেছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়া, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর আমাদেরকে যেই লড়াই শিখে গেছে সেই লড়াই আমরা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই গণভোটে হাকে বিজয় করার জন্য আমরা কি প্রত্যেকটা বাড়া বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমরা কি সালাম পৌঁছে দিতে পারবো? হায়ের কথা বলতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ এই গণভোটে হাকে বিজয় করবো ইনশাআল্লাহ। একই সাথে আমাদের দ্বিতীয় ভোট হবে ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ডাক্তার শফিকুর রহমানের সালামকে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। গাজী নজরুল ইসলাম ভাইয়ের সালাম পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার সালাম পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আমি শেষ করব। ডাক্তার শফিকুর রহমান বলেছেন বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় মেডিকেল কলেজ স্থাপন হবে। আমার মারা, আমার চাচারা তাদেরকে চিকিৎসার জন্য ঢাকায় যেতে হয়, বিভাগীয় শহরে যেতে হয়, এখন থেকে আর যেতে হবে না ইনশাল্লাহ। এই Satkhira য় শ্যামনগরে বসে আপনারা আধুনিক সেবা পাবেন ইনশাআল্লাহ। একই সাথে আমার যারা কৃষকরা আছে, শ্রমিকরা আছে, আপনাদের জন্য সুদমুক্ত ঋণের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। ছাত্র যারা আছে তাদের জন্য কর্জে হাসানার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের যারা ছাত্ররা আছে, চাকরি পরীক্ষা দেওয়ার সময় আবেদন করতে হয়, সে আবেদনে বেকার অবস্থায় অনেক টাকা নষ্ট হয়। আমির জামাত আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ছাত্রদের পরীক্ষার জন্য ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষার জন্য কোনো ধরনের আবেদন ফির দরকার হবে না, ফ্রিতে প্রত্যেকেই পরীক্ষায় পরীক্ষাগুলো দিতে পারবে। একই সাথে আমার যারা বোনরা আছে, মাস্টার্স পর্যন্ত ফ্রিতে পড়াশোনা করার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে ইনশাআল্লাহ আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। সে ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এই Satkhira র চারটা আসন ডাক্তার শফিকুর রহমানকে কি আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ? আমি আমার মা বোনদের হাত দেখতে চাই, আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমার ভাই এবং চাচাদের হাত দেখতে চাই ইনশাআল্লাহ, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে শহীদ উসমান হাদির যে আজাদির লড়াই, সে লড়াই চালিয়ে যাওয়ার বাংলাদেশ ইনশাআল্লাহ।